চট্টগ্রাম নগরে ঈদের প্রধান জামাত সোমবার সকাল আটটায় জমিয়তুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন হাজারো মুসাল্লি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত প্রধান ঈদ জামাতের অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক এ আজম উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদত হোসেন, সাবেক মেয়র মীর মোহাম্মদ নাসির উদ্দিন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এতে অংশ নেন। এছাড়াও বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষ জামায়াতে শরিক হন। অন্যান্য বছরে আওয়ামী লীগের নেতাকর্মীরা জমিয়তুল ফালাহ মসজিদে ঈদের নামাজে অংশ নিলেও এবার তাদের কাউকে দেখা যায়নি। ঈদের দিন প্রথম ও প্রধান জামাতে ইমামতি করেন জমিয়তুল ফালাহ জামে মসজিদের খতিব সৈয়দ আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী। ঈদের প্রধান জামাত শুরুর আগে নগরীর বিভিন্ন এলাকা থেকে শত শত মানুষ মসজিদে আসতে শুরু করে। কেউ একা, কেউ বা দল বেঁধে ঈদের মসজিদে আসেন।